সুন্দর পিকচারের মধ্যে দিয়ে আমরা চোদ্দ ঘরের নামতাটা খুব সহজে বার করতে পারবো। ভীষণ সহজ, কোনো মুখস্থ লাগবে না, একদম ম্যাজিকের মতো আমরা তৈরি করব। দেখুন, এখানে আমরা একটা বৃত্ত নিয়েছি, দেখতে পাচ্ছি বৃত্তটা লাল বৃত্তকে আমরা নীল দাগ দিয়ে দু ভাগে ভাগ করে ফেলেছি। উপরে আমরা একটা জেব্রার মতন কতগুলো সরলরেখা টানবো, নিচেও টানবো। এরকম হ্যান্ড অ্যানিমেশনের মধ্যে কতগুলো অক্ষরকে পরপর যদি আমরা লিখি, দেখবেন কি সুন্দর চোদ্দ ঘরের নামতা এসে গেছে। আসুন শুরু করা যাক। আমরা প্রথমে একটা জেব্রার মতন স্ট্রেট লাইন এখানে টেনে নিচ্ছি, এখানে নিচেও তাই। ব্যাস, আমরা শুরু করব এদিক থেকে এদিকে লেখা। অক্ষরগুলো শুধু লিখলেই দেখবেন পেয়ে গেছেন চোদ্দ ঘরের নামতা। একদম নিচে থেকে আমরা শুরু করব। নিচের জোড় সংখ্যা দিয়ে শুরু করছি দুই, তাহলে তার উপরে দুইয়ের পরে চার, চারের পরে তার নিচে ছয়, ছয় পরে তার নিচে ওপরে এইভাবে চলবে আট, আটের পরে একদম শেষে হলো শূন্য। তাহলে দুই চার ছয় আট শূন্য। আমরা যাচ্ছি দুই, তারপরে চার, চারের পরে ছয়, ছয়ের পরে আট, আটের পরে শূন্য। একই রকম ভাবে এখানেও করছি একই জিনিস, দুই তারপরে চার, তার নিচে ছয়, এখানে আট, এখানে একই রকম শূন্য। তাহলে আমরা নিলাম দুই চার ছয় আট শূন্য, নিচেও দুই চার ছয় আট শূন্য। এইবারে মজা হচ্ছে একদম ওপর থেকে পরপর যে সংখ্যাগুলো আমরা লিখেছি তার পাশে পরপর সংখ্যা লিখে যাব। শুধু মাথায় রাখবেন প্রথম দুটো পরপর, তারপরে একটা ছেড়ে দিয়ে, প্রথম দুটো পরপর, তারপরে একটা ছেড়ে দিয়ে, আবার পরের দুটো পরপর, এইভাবে লিখলেই নামটা পেয়ে যাচ্ছেন। তাহলে একদম প্রথমে ওয়ান, তারপরে টু, তারপরে এক ছেড়ে দিয়ে তিন বাদ দিয়ে চার, চারের পরেই পাঁচ, পাঁচের পর এক ছেড়ে দিয়ে সাত, ছয় বাদ দিলে সাত, সাতের পরেই কি হয় আট, আটের পরেই কি হয় নয়, নয়ের পরে এক বাদ দিলে দশ, বাদ দিলে এগারো, এগারো পরে ঠিক তারপরের সংখ্যা পরপর দুটো, বারো পরে এক বাদ দিয়ে তেরো, বাদ দিয়ে চোদ্দ, এই হলো আমাদের সংখ্যা। তাহলে কি করেছিলাম আমরা? প্রথমে দুই চার ছয় আট শূন্য, এইভাবে দুই চার ছয় আট শূন্য, তারপরে প্রথম দুটো পরপর একটা বাদ দিয়ে পরপর লিখে গেলাম। তাহলে আমরা কি পেলাম দেখুন, একদম পরপর লিখে গেলাম। এক দুই তিন বাদ দিয়ে চার পাঁচ, ছয় বাদ দিয়ে সাত, সাতের পরেই আট, আটের পরেই নয় লিখলাম, নয়ের পরে এক বাদ দিলে দশ বাদ দিয়ে বারো, এগারো, এগারোর পরে ঠিক বারো, তারপরে এক বাদ দিলে চোদ্দ। তাহলে আমরা পেলাম এটা চোদ্দ অক্ষে চোদ্দ, চোদ্দ দুগুণ আটাশ, তিন চোদ্দ বিয়াল্লিশ, চার চোদ্দ ছাপ্পান্ন, পাঁচ চোদ্দ সত্তর, ছয় চোদ্দ চুরাশি, সাত চোদ্দ আটানব্বই, আট চোদ্দ একশো বারো, নয় চোদ্দ একশো ছাব্বিশ, চোদ্দ দশে একশো চল্লিশ। এবারে আমরা দেখব তেরো ঘরের নামতা। এটা অন্য আরেকটি পদ্ধতি, ভীষণ সহজ এটি, এটা ভীষণ সহজ, একদম ম্যাজিকের মতো। দেখুন, শিখুন কিভাবে এত সহজেই তেরো ঘরের নামতা শিখবেন, ভাবতে পারবেন না, একেবারে ম্যাজিক। দেখুন অঙ্ক ম্যাজিক কাকে বলে, একদম আসুন, খুব মজা। তেরো ঘরের নামতা আমরা কিন্তু বুদ্ধি করে আমাদের এইরকমভাবে সাজাতে হবে। তেরো দশকে আলাদা করুন আর তিনটে তিনটে আলাদা করুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এভাবে আলাদা করে ফেলুন। তারপরে তো কিছুই না, পর পর অক্ষরগুলো লিখুন, দেখুন তেরো ঘরের নামটা ফিরে পাবেন। প্রথমে এক দুই তিন পরপর সংখ্যা লিখে ফেলুন, এক দুই তিনের পাশে ওয়ান টু থ্রি, দেখুন কি মজা, ওয়ান টু থ্রি, পরপর নিচে লেখা হয়ে গেল। এরপরে এক ছেড়ে দেবেন, তিনের পরে চার লিখবেন না, চার বাদ দিয়ে পাঁচ ছয় সাত, তাহলে থ্রির পরে ফাইভ সিক্স সেভেন। আবার একই রকম সাতের পরে ওদিকে আট লিখবেন না, এক বাদ দিয়ে নয় দশ এগারো, মানে নাইন টেন আর ইলেভেন হয়ে গেল। এরপরে দেখুন কি করব, আমরা সব তিন বেশি বেশি করে লিখে নেব। একদম প্রথমে থ্রি ডিভিজিবল কত? থ্রি, তাহলে একদম প্রথমে আমরা তিন লিখলাম, থ্রি। তারপর তিনের থেকে আরো তিন বাড়ান, আরো তিন বাড়ান, আরো তিন, এইভাবে চলুন। তিনের পরে আরো তিন বাড়ালে কত হয়? ছয় হয়। ছয়ের পরে আরো তিন বাড়ালে কত হয়? নয় হয়। এবার নয়ের পরে আরো তিন বাড়ালে কত হয়? সেটা উপরে চলে যাবে, তাহলে নয়ের পরে আরো তিন বাড়ালে হয় বারো। কিন্তু আমরা সবসময় একক ঘরের সংখ্যাটা নেব, অর্থাৎ বারো এক দুই নেব না, শুধুমাত্র একক ঘরের দুই।
দুইয়ের পরে আরো তিন বাড়ালে কত হয়? দুই আর তিন যোগ করলে পাঁচ, পাঁচের পরে আরো তিন যোগ করলে কত হয়? আট, আটের পরে আরো তিন করলে কত? এগারো। আবার একই রকম এগারোর শুধুমাত্র একক ঘরের ওয়ান নেবো। একের পরে আরো তিন যোগ করলে কত হয়? চার, চারের পরে আরো তিন যোগ করলে কত হয়? সাত। হয়ে গেল। এবার আমরা তো সকলেই জানি যে তেরো যে কোনো সংখ্যাকে দশ দিন তারপরে শূন্য হয়, তাহলে এখানে তেরো ইন্টু দশ নিশ্চয়ই একশো তিরিশ হবে। এটা তো কাউকে মুখস্থ করতে হয় না, ভীষণ সহজ। ব্যাস হয়ে গেল তেরো ঘরের নামতা। দেখুন তো কি সুন্দর ম্যাজিক। আমরা কি করেছিলাম, প্রথমে ওয়ান টু থ্রি লিখেছি নিচে নিচে, তারপর এক ছেড়ে দিয়ে পাঁচ ছয় সাত লিখেছি নিচে নিচে, তারপর এক ছেড়ে দিয়ে নয় দশ এগারো, ব্যাস। এরপরে তিন বাড়িয়ে বাড়িয়ে লিখেছি, প্রথমে তিন, তারপরে তিন বাড়ালে ছয়, তারপরে তিন বাড়ালে নয়, তারপরে তিন বাড়ালে এগারো হবে, সেই জন্য বারো, বারো দুই লিখলাম, দুইয়ের পরে আরও তিন বাড়ালে পাঁচ, পাঁচের পরে আরও তিন বাড়ালে আট, আটের পরে আরও তিন বাড়ালে কত হয়? এগারো, এগারোর এক নেবো, একের পরে আরও তিন বাড়ালে চার হয়, চারের পরে আরও তিন বাড়ালে সাত হয়। এইবার তেরো দশ একশো তিরিশ লিখে নিলাম, হয়ে গেল তেরো ঘরের নামতা। ব্যাস, এবারে আসুন বারো ঘরের নামতা। বারো ঘরের নামতা তো দেখুন পুরোই ম্যাজিক, একদম কিচ্ছু নয়, শুধু বুদ্ধি করে একটু সাজিয়ে নিন। এক দুই তিন চার, পাঁচকে আলাদা করে দিলাম, ছয় সাত আট নয় দশকে আলাদা করে দিলাম, শুধু এক দুই তিন চার একসাথে এক নিয়মে হয়। দেখুন শুধু পরপর সংখ্যা, একদম শুধু সাজানোটাই মজা। আর পরপর সংখ্যা লিখুন, বারো ঘরের নামটা পেয়ে যাচ্ছেন কিনা দেখুন। তাহলে আমরা কি করব, এক দুই তিন চার লিখে যাই পরপর সংখ্যা, একদম ওয়ান টু থ্রি ফোর। এবার পাঁচেরটা এক বাড়িয়ে দিন, পাঁচ না লিখে ছয়, ব্যাস আর কিছুই না। আবার একই রকম ছয়ের পরে কি হয় সাত, ওইভাবে পরপর লিখতে শুরু শুরু করুন, সাত আট নয় দশ, একই রকম ভাবে এগারো বদলে বারো, এক বাড়িয়ে দিন, ব্যাস। মনে রাখে কোনো ব্যাপারই না। এক দুই তিন চার পরপর এক দুই তিন চার, পাঁচের জায়গায় পাঁচ বদলে ছয়, ব্যাস। ওদিকে আবার পরপর সংখ্যা সাত আট নয় দশ, এবার এগারো না লিখে বারোর জায়গায় দশের জায়গায় লিখলো বারো, ব্যাস। এরপরে পরপর সব জোড় সংখ্যাগুলো ধরে লিখে দিন তো, দেখুন তো কি হয়। পরপর সব জোড় সংখ্যা দুই চার ছয় আট, এটা তো শূন্য হবেই, কারণ পাঁচ আর শূন্য দিয়ে জোড় সংখ্যা গুণ করলে সবসময় শূন্য হয়। এবার ওখান থেকে আবার একই রকম পরপর এই জোড় সংখ্যাগুলোই লিখে দিন, দুই চার ছয় আট, এটা তো শূন্য হবেই। ব্যাস হয়ে গেল। দেখুন বারো ঘরের নামতা কি ম্যাজিক না? প্রথমে কি করেছি, এক দুই তিন চার, তারপরে চার বাদ দিয়ে পাঁচ বাদ দিয়ে ছয়, ওদিকে সাত আট নয় দশ এগারো বাদ দিয়ে বারো। এবার দুদিকেই দুই থেকে আট পর্যন্ত সব জোড় লিখে দিন, আর নিচের দুটো আলাদা শূন্য হবেই। তাহলে দুই চার ছয় আট, দুদিকেই দুই চার ছয় আট, শুধু পাঁচ আর দশ, যে কোনো জোড় সংখ্যা পাঁচ দ্বিগুণ করলে শূন্য হয় আর শূন্য দ্বিগুণ করলে শূন্য হয়, তাহলে হয়ে গেল আপনার বারো ঘরের নামতা।